জলপাইগুড়ির বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ময়নাগুড়ির বার্নিশ পুটিমারি এলাকায় ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ালেন বৃহন্নলারা। বৃহন্নলারা প্রায় শতাধিক পরিবারের হাতে মশারি, সাবান, মাদুর সহ বিভিন্ন সামগ্রী তুলে দিলেন। সংগঠনের সদস্য পিপাসা হিজরে বলেন, এই ধরনের সমাজসেবামূলক কাজ আমরা সব সময় করে থাকি, করোনাকালেও করেছি।
আমরা JALPAIGURI বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে এসেছি। আমরা তো এটা নতুন নয়, আর জলপাইগুড়ির পাবলিকও জানে, মিডিয়ারাও জানে, সবাই জানে। আমাদের এই কাজগুলো শুরুর থেকে, আমাদের জন্ম হয়েছে অপরের জন্য। আজকে আমরা এনাদের বাড়ির থেকে খুশি হলে, বিয়ে হলে, বাচ্চা হলে আমরা নিয়ে খেয়েছি। আজকে ওনাদের দুর্দিন এসছে, ঠাকুর কার কখন কি দেখায় কেউ বলতে পারে না। ওনাদের দুর্ভিক্ষ দিন দুর্দিন এসছে, আমাদের সামান্যতম কিছু নিয়ে আমরা ওনাদের পাশে দাঁড়াতে পেরেছি। আর চেষ্টা করব যেন আরো দাঁড়াতে পারি, আরো কিছু করতে পারি। কেন ওনারা আমাদের মা বাবা, ওনারাই আমাদের সবকিছু। ওনারা থাকলে আমাদের অস্তিত্ব আছে, ওনারা নেই আমাদের অস্তিত্ব নেই। এনারা যদি না থাকেন তা আমাদের কোনো অস্তিত্ব নেই। ওনারা থাকলে, ওনারা দিলেই তো আমাদের সবকিছু, ওনাদের কাছ থেকেই তো আমাদের সবকিছু। ওনারা আমাদের মা বাবা সবকিছু। আজকে ওনাদের এতই ক্ষতি হয়েছে, আমরা দাঁড়িয়েছি। প্রত্যেকটা মানুষ তো সবার ভালো করতে পারে না। প্রত্যেকটা মানুষ একজন একজনকে যদি বেছে নেয় তাহলে আমাদের জেলাতে কারুর হয়তো এই অসুবিধাটা বেশি দিন থাকবে না। আর প্রত্যেকটা মানুষ এসে দাঁড়িয়ে যান এনাদের পাশে। দুর্ভিক্ষর মুখোমুখি সবাইকে হতে পারে, আজকে এনাদের উপরে হয়েছে, কালকে আমাদের উপরেও হতে পারে। এমন দিন দেখা যাবে আজকে এনাদের পাশে দাঁড়িয়ে আছি, কোনোদিন আমাদের উপরে এই দুর্ভিক্ষ আসলে ওনারাও যে দাঁড়িয়ে যাবে। এটা হলো পরম্পরার নিয়ম, একজন একজনের পাশে থাকা। আমরা মানুষ, আমাদের কর্তব্য। এই কর্তব্যটা প্রত্যেকটা মানুষ যদি ঠিকমতো ই করে, নিজের নিজের কর্তব্য যদি ঠিকমতো পালন করে, তাহলে হয়তো কেউ কষ্টে থাকবে না।
পালন করে।
এই চার পাঁচ দিন হয়ে গেছে আমরা কর্তব্য পালন করছি না ঠিকমতো, যার জন্য এখনো ভাঙা বাড়ি ভাঙা মতনই পড়ে আছে। কর্তব্য যদি ঠিকমতো পালন করতাম তাহলে ঘরগুলো আগের মতো আবার দাঁড়িয়ে যেত। সবার কাছে।
দিদি, আরেকটা কথা যেটা হচ্ছে, এই এখন যেহেতু ভোট চলে আসছে, তো এখন বিভিন্ন রকম আইন কানুন সমস্যা, আবার এইদিকেও যে দেখা যাচ্ছে যে বাড়িগুলা মানুষ তো সাহায্য করছে বা সরকার সাহায্য করছে, খাচ্ছে।